পড়েন, দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে আরে দম থাকিতে
ভুইলো না মন আল্লাহ, আরে দম থাকিতে ভুইলো না মন আল্লাহ,
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ
আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে।
বিশ্বাস করিয়া
আল্লাহ,
আরে বিশ্বাস
করিয়া জপ আল্লাহ,
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। সর্বপ্রথম যে আয়াতে কারিমাটি বলেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, এটা তাফসীর এই ওই গজলটি। কথা বুঝতে পেরেছেন তো? সুতরাং দমে দমে আল্লাহকে ডাকতে হবে। যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ দম আছে, আল্লাহকে ভুলা চলবে। তাহলে ইবাদত কিভাবে কবুল হবে ইনশাআল্লাহ বুঝে গেছেন? উচ্চস্বরে বলেন, বুঝে গেছেন? বলেন ইনশাআল্লাহ বুঝে গেছি। সবাই বলেন ইনশাআল্লাহ বুঝে গেছি। সবাই আওয়াজকে আল্লাহ কবুল করুন।